জানাতে চাই, ভারত সফরের জন্য ব্যাট হাতে অনুশীলন শুরু করেছেন টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম। তবে হায়দ্রাবাদ টেস্টে গ্লোভস হাতে উইকেটের পেছনে দাঁড়াবেন কিনা তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আর ইনজুরি তালিকায় মুস্তাফিজের নাম না থাকায় টেস্ট খেলতে তার কোনো বাধা নেই জানিয়েছেন বিসিবির প্রধান চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরী।
ব্যাট হাতে মুশফিকের এই ছবি নিশ্চিতভাবেই টিম ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে স্বস্তির খবর। নিউজিল্যান্ড থেকে নিয়ে আসা ইনজুরি কাটিয়ে উঠছেন প্রত্যাশিত সময়ের আগেই। শনিবার সকালে শুরুতেই জিম, রানিং, এরপর ব্যাট হাতে চলল মিস্টার ডিপেন্ডেবলের স্বভাবসুলভ অনুশীলন। তাই তো 2 ফেব্রুয়ারি ভারত সফরে মুশফিকের হাতেই থাকছে অধিনায়কত্ব তা নিশ্চিত। যতটুকু অনিশ্চয়তা তা উইকেটের পেছনে দাঁড়ানো নিয়ে।
যেহেতু আঙ্গুলে কোনো ফ্র্যাকচার অথবা চির এ ধরনের কিছু পাওয়া যায়নি স্ক্যানের মাধ্যমে, তো আমরা ধরে নিচ্ছি যত সময় যাবে ও আস্তে আস্তে বেটার হতে থাকবে। এই কিপিং করতে পারবে কি না এটা এখনও বলার সময় আসেনি।
ইমরুলকে নিয়ে অনিশ্চয়তা থাকলেও ফিট হয়ে উঠছেন মুমিনুল হক। তবে সবচেয়ে বড় সুখবর রয়েছে কাটার মাস্টার মুস্তাফিজকে ঘিরে।
শুধুমাত্র ইনজুরির কারণে যে ওকে বাদ পড়ছে সেটা নাও হতে পারে। রিসেন্ট যে আপডেটেড ইনজুরি লিস্ট, ওখানে মুস্তাফিজের নাম নেই। তো আমরা আশা করছি সামনের সিরিজে ওর পার্টিসিপেশনে কোনো সমস্যা হবে না।
ভারত সফর নিশ্চিত হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছে বিসিবিও। এদিকে বোর্ডার গাভাস্কার, হ্যাডলি চ্যাপেলের মতো ভারত বাংলাদেশ এই ঐতিহাসিক টেস্টের নামকরণের ভার স্বাগতিক বোর্ডের উপরেই ছেড়ে দিয়েছে বিসিবি।
It's purely host বোর্ডের সিদ্ধান্ত বা হোস্ট বোর্ডের একটা বিষয়। এ ব্যাপারে আসলে ভিজিটিং টিমের কিছু করণীয় এই মুহূর্তে নাই।
2 ফেব্রুয়ারি ভারত যাওয়ার আগে একদিনের জন্য মিরপুরে অনুশীলন করবে টাইগাররা। তাই তো দল ঘোষণার জন্য অপেক্ষা করতে হতে পারে জানুয়ারির শেষ পর্যন্ত। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস, ঢাকা।